আসসালামু আলাইকুম। জেদ্দা কনস্যুলেট থেকে একটি কনসুলার টিম আসবে জিজান সফরে। যে সকল প্রবাসীরা জিজান অথবা জিজানের আশেপাশে আছেন, আপনারা চাইলে জেদ্দার এই কনসুলার টিম থেকে কিন্তু এই সেবাগুলি নিতে পারবেন। তারা যে সেবাগুলো দিবেন, বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার, তারা স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এবং যারা এমআরপি পাসপোর্ট রিইস্যু করাতে চান, আপনারা চাইলে তাদের এই টিম থেকে এমআরপি পাসপোর্ট রিইস্যু করাতে পারবেন। অথবা যারা আগে এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন, যদি আপনার সময় হয়ে থাকে, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার এই এমআরপি পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। এবং আপনারা চাইলে তাদের কাছ থেকে একটি প্রবাসী কল্যাণ কার্ডও কিন্তু খুলতে পারবেন। অথবা যারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান এবং সোনালী ব্যাংকের যে কোনো সেবা নিতে চান, আপনারা চাইলে তাদের কাছ থেকে এই সেবাগুলো নিতে পারবেন। তো আসুন জানিয়ে দিচ্ছি জেদ্দা কনস্যুলেট থেকে জেদ্দা একটি কনসুলার টিম জিজান কোন জায়গায় আসতে যাচ্ছে। এখানে তারা জানিয়ে দিয়েছেন এই সেপ্টেম্বর মাসের 20 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 21 তারিখ শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত। তারা যে জায়গায় আসবেন সে জায়গার নামটি হচ্ছে হ্যাপি টাইম পার্ক সংলগ্ন ক্লাব বলদিয়া অফিসের সামনে সাগরের পার জিজান। আপনারা সাগরের পার হ্যাপি টাইম একটা পার্ক আছে অথবা বলদিয়া অফিসের সামনে, ওইখানে গিয়ে কিন্তু এই সেবাগুলো নিতে পারবেন। দেখেন আমি স্ক্রিনে তাদের এই বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কথা না বোঝেন আপনারা এখানে দেখে ওই জায়গায় চলে যেতে পারবেন। আবার বলছি, এই সেপ্টেম্বর মাসের 20 তারিখ এবং 21 তারিখ শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত হ্যাপি টাইম পার্কের সাথে বলদিয়া অফিসের সামনে সাগরের পার জিজান, ওইখানে গিয়ে কিন্তু আপনারা এই সেবাগুলো নিতে পারবেন। তো আপনারা জিজানের প্রবাসী না হলেও ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসীর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।